আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসছি। আর ভিডিও তো থাম্বনেল শুরু দেখেই বুঝতে পারছেন আমি কি নিয়ে কি বলতেছি আর কি নিয়ে ভিডিওটা। যেহেতু আমরা বাহিরে যাব সবাই মিলে, তার জন্য আমি সিম্পলি হচ্ছে রেডি হব। এই জন্য হচ্ছে আমি আমার টু পিসটা নিয়ে নিচ্ছি। জাস্ট সিম্পলি একদম রেডি হয়ে যে অলরেডি আমি রেডিও হয়ে গেছি। দশ মিনিটের মধ্যেই আমরা রেডি হয়ে গেছি। আমার হাজব্যান্ড খুব প্যারা দিতেছে, ও অলরেডি রেডি হয়ে নিচে গিয়ে দাঁড়ায় থেকে ফোন দিচ্ছে বারবার। আর এখানে তো আসলে যেহেতু বাহিরে যাওয়ার কোনো সিদ্ধান্তই ছিল না, হুট করে আমাদের যাওয়ার প্রোগ্রামটা হয়। আমার ছেলে হচ্ছে শুক্রবার ও আজকে বাহিরে খাবে, সে খুব প্যারা দিচ্ছে, তার জন্য বাহিরে ঘোরার অনেক পাগল। আর রেস্টুরেন্টের খাবার খেতেও অনেক পছন্দ করে, মানে খুব। তার জন্য কি আর করা, ছেলের যেহেতু চাচ্ছে, ছেলের পছন্দ, তাই হচ্ছে আমরা তাড়াতাড়ি দুই বোন দশ মিনিটের মধ্যে রেডি হয়ে গেছি খুবই সিম্পলিভাবে। এই যে দেখুন আমরা দুই বোন, দেখুন আমাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আর আমরা এখন অলরেডি এই যে রেডি হয়ে গেছি। আর এই যে দেখুন আমিও। আর এখন আমরা হচ্ছে বাহিরে খাইতে যাব, তার জন্য বারবার হচ্ছে ফোন দিচ্ছে, তার জন্য খুবই দ্রুতভাবে রেডি হয়ে এখন এই যে বের হব। আর আর সাথে থাকুন, দেখতে থাকুন। আর এই যে দেখুন নিচে নেমে দেখি ওরা বাপ ছেলে আমাদের সামনে হাঁটতেছে আর আমরা পিছন দিয়ে হাঁটতেছি। আর রেস্টুরেন্টটা যেহেতু আমাদের বাসার সাথে, তাই আমরা হেঁটে হেঁটেই চলে যাচ্ছি। দেখুন, আর যেতে যেতে দুই বোন অনেক মজা করতেছিলাম। আর সন্ধ্যার ওয়েদারটা তো অনেক সুন্দর। আর আমার ননাসকে আমি দেখাচ্ছি, আপা দেখেন এটা হচ্ছে ঢাকা শহর, ঢাকা শহরের রাস্তাঘাট। আপাও হাসতেছে, আমরাও হাসতেছি। আমার এই ননাস কখনোই ঢাকা আসেনি, সে ডাক্তার দেখাইতে আসছে, তাকে ডাক্তার দেখাইতে নিব, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। আর অলরেডি এখন হচ্ছে যে আমরা হোটেলে ঢুকে পড়তেছি এই আর কি। কারণ আমার এই ননাসটা অনেক ভালো, আমার শ্বশুরবাড়ির সব লোকই অনেক ভালো, তারা অনেক ভালো মনের মানুষ। তাছাড়া মানুষ আসল কথা হচ্ছে আপনি বড় লোক হোক আর গরিব হোক, আসল হচ্ছে আপনার মন মানসিকতা, তাদের মন, এবং সে যদি ভালো হয় সেটা হচ্ছে বড় কথা। তাই আমার ননাসরা অনেক মানে খুবই ভালো, আমাকে অনেক পছন্দ করে, আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। আসলে কিছু পেতে, আপনি ভালোবাসা পেতে হলে ভালোবাসা অবশ্যই দিতে হবে, এই জন্য। আর এখানে তো আমরা অলরেডি এসেই হচ্ছে যে খাবার অর্ডার করছি। আর খাবার অর্ডার করে তো আমরা এক একজন খুবই ক্লান্ত, ওয়েট করতে করতে, যেহেতু ওনাদের চাপ, আমার ছেলে হচ্ছে চিকেন চাপ খাবে, ওর চিকেন চাপ পছন্দ, সেটা অর্ডার করছি। আর যেহেতু ওনাদের চিকেন চাপ অলরেডি শেষ হয়ে গেছে, কারণ শুক্রবার তো, কারণ এই জন্য।
তার জন্য ওনারা আবার নতুন করে ভেজে দিবে। আর আমরা তো অলরেডি পনেরো মিনিট বসে বসে প্রায় পনেরো বিশ পনেরো থেকে বিশ মিনিট ওয়েট করতেছি খাবার অর্ডার দিয়ে। বসে থাকতে থাকতে কারো ঘুম চলে আসতেছে। আর বিকালবেলা আমরা যেহেতু কিছু খাইনি, যেহেতু আমরা সন্ধ্যায় খাবো, তার জন্য আমরা বের হয়ে গেছি। আর এখানে অবশেষ আমাদের খাবার চলে আসছে ওয়েট করতে করতে। কারণ আমার হাজব্যান্ড তো ওর মাথায় গরম হয়ে গেছে, বের হয়ে অন্য হোটেলে যাবে, ওর অনেক খিদা লাগছে। তারপর ওকে বুঝে শুনে বসে রাখলাম, আমরাও বসে থাকলাম, যেহেতু অর্ডার করে ফেলছি। আর আমরা কথা কম বলেই শুরু করছি এবার খাবার। আর দেখুন আমার ছোটো বোন তো খাইতেছে, আর আমি তার ফাঁকে সবার একটু ভিডিও নিচ্ছি। বলেন খাইতে গেছি, ভিডিও না নিলে কি হয়, বুঝেন না, ভিডিও তো নিতে হবে। এই যে আমরা এখন অর্ডার করছি আমরা নান রুটি এবং কি চিকেন চাপ। চিকেন চাপটা গ্রিল থেকেও চিকেন চাপটা অনেক ভালো লাগে, ঝাল ঝাল করে ওনারা ভেজে দেয় ভালো করে, এটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমরা চাইলে বড় চাইলে আমরা বড় রেস্টুরেন্টে যাইতে পারি না, কারণ আমরা অত বড় মানুষ না, অত বড় লোক না, আমরা মধ্যবিত্ত মানুষ। আমার হাজব্যান্ডের সামর্থ্য যতটুকু আছে আমি ততটুকু।